আমি যা বলে দিয়েছি উপপাদ্য তাই আসবে। নয়ের এক দাগে প্রশ্নপত্রে যাবে, মিলিয়ে নেবে যে পিথাগোরাসের উপপাদ্য এবছর আসবে।
মাধ্যমিক অঙ্কের আগে কদিন থাকছে?
তিন দিন, তিন দিন থাকছে, অর্থাৎ আজকে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার দিন পরীক্ষা দিতে যাচ্ছে, তিন দিন।
তিন দিনই তো অঙ্কের জন্য লাগবে না।
তিন দিন অঙ্কের জন্য লাগবে না বলতে অন্য কোনো সাবজেক্ট পড়বে কিনা তুমি কি সেটা জিজ্ঞাসা করছো?
হ্যাঁ, মানে অঙ্কের সাথে যদি ওরা অঙ্কের পরবর্তী পরীক্ষা
দেখো, অঙ্কের পরবর্তী পরীক্ষা সায়েন্সের বলতে গেলে লাইফ সায়েন্স হতে পারে, তার মধ্যে ইতিহাস থাকবে আর ভূগোল থাকবে, একদম শেষ হবে হয়তো ফিজিক্যাল সায়েন্স দিয়ে।
লাইফ সায়েন্স, হুম হুম
তো ওরা যদি মনে করে অঙ্কটা সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে, তাহলে অন্য সাবজেক্ট মানে সায়েন্সের একটা জীবন বিজ্ঞানটাকে ওরা ধরে নিতে পারবে, সে নিয়ে।
হুম তাহলে একসঙ্গে মাধ্যমিকের জীবন বিজ্ঞান এবং মাধ্যমিকের অঙ্ক
ও আচ্ছা, আজ একসাথে হবে, ও আচ্ছা আচ্ছা,
একসাথে হবে, একসাথে একসাথে ভিডিওটা আলাদা হচ্ছে।
আলাদা আলাদা, আচ্ছা আচ্ছা।
তাহলে আজকে প্রথমে বলবো যে আর তিনটে দিন তোমরা সময় পাচ্ছ মাধ্যমিকের অঙ্কের প্রস্তুতির জন্য। যারা এই শেষ মুহূর্তে অঙ্কের ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য ভিডিওটা, এবং স্যারের যে আগের ভিডিওটা অবশ্যই দেখবে, সেখানে সাজেস্টিভ প্রশ্ন রয়েছে। আজকের ভিডিওটাতে কিছুটা ঝলক থাকবে, কিন্তু আজকের ভিডিওটা মূলত যারা অঙ্ক পরীক্ষা দিতে যাবে বা এই প্রস্তুতির এই কটা সময়, এই প্রস্তুতির জন্য তারা কোন কোন দিকটা খেয়াল রাখবে প্র্যাকটিস করার সময়, বা তিনটে দিন ওরা কিভাবে পড়বে।
দেখো, তিনটে দিনের প্ল্যানিংটা আমি একটুখানি আগে বলে দিই, যেটা ওদের ক্ষেত্রে সব থেকে বেস্ট হবে।
হ্যাঁ,
অঙ্কের সাজেশন যা দেওয়া সেটা তো আমরা আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, শুধু একটা জিনিস একটু বলবো, সাজেশন কিন্তু দেওয়া হয়েছে, আমরা সিক্সটি ওয়ানের একটা সাজেশন দিয়েছিলাম, দশ নাম্বার স্কুল থেকে অ্যাড করেছিলাম, আর তার সাথে দশ নাম্বার আমরা হল থেকে মানে এমসিকিউ বা শূন্যস্থান এইগুলো টোটাল এই টোয়েন্টি আর ওইদিকে সিক্সটি ওয়ান এইটটি ওয়ানের কিন্তু একটা সাজেশন আমরা দিয়েছিলাম।
হুম আচ্ছা, আরেকটা পজিটিভিটি ওদেরকে আমি জানাই, যদি এই তিনটে দিন ওরা ঠিকঠাক করে পড়াশোনা করে, ঠিকঠাক একটুখানি সময়টাকে ইউটিলাইজ করে, তবে অঙ্কে যারা পাশ নিয়ে চিন্তা করে তাদের তো পাশ করার মতন
হুম, পাঁচ নাম্বার নিয়ে কাউকে টেনশন করতে হবে না একদম।
এইটটি পার্সেন্টও পাবে।
মানে যারা পাস নিয়ে ভাবছো, বলবো বলবো যারা পাস নিয়ে ভাবছো তারা মাথার থেকে পাঁচ নাম্বার পাবো না এটাকে ভুলে যাও, পাঁচ নাম্বার সবার উঠে যাচ্ছে, কোনো টেনশনের কারণ নেই।
কিন্তু কিভাবে স্যার একটু বলুন। হুম একদম
এই তিন দিনে আমি যে ফর্মুলা তোমাকে দেবো, যে তোমাকে বলবো যে খাদ্যটা খাওয়াবো, এই তিন দিনে তুমি ভালো করে আগে খাও আর পরীক্ষার হলে গিয়ে উগড়ে দাও, তাহলে দেখবে পাঁচ নাম্বারের থেকে বেশি নাম্বার উঠে যাচ্ছে, ঠিক আছে?
একদম।
তো একটু তিন নাম্বারের জন্য একটু মানে তিন দিনের জন্য একটুখানি বলি, সেটা হচ্ছে আজকের রাতটাকে আমি বাদিয়ে দিলাম, মঙ্গলবার রাত, আমরা আজকেই ভিডিওটা তোমাদের জন্য শুট করছি।
হুম
তো বুধবার দিন সকালবেলায় উঠেই তুমি প্রথমে আগে পাটিগণিতটাকে কমপ্লিট করে ফেলবে।
সকালবেলায় কটা থেকে কটা পর্যন্ত?
সকালবেলা ঘুম থেকে উঠলে আমি তোমাকে সিক্স এ এম এখান থেকে শুরু করতে বললাম, এটা স্টার্ট হলো।
একদম।
ঘুম থেকে আমি বলবো না যে ভোরবেলায় উঠে অঙ্ক করো, আমি জানি সবাই পরীক্ষা দিয়েছে, দুটো পরীক্ষা বাংলা এবং ইংলিশ, একটা স্ট্রেস তো থেকেই যায়, একটু রেস্টেরও দরকার।
হুম একদম।
তো তোমার ছটা থেকে স্টার্ট করো, ছটা থেকে স্টার্ট করো, কতটা পর্যন্ত সেটা আমি বলবো না, বাট দুপুর বারোটার আগে কমপ্লিট করার চেষ্টা করো।
আচ্ছা,
এটা দুপুর বারোটার মধ্যে কমপ্লিট করার চেষ্টা করো।
আর অঙ্ক প্র্যাকটিস করলে তো ঘুম উড়েই যাবে।
অঙ্ক প্র্যাকটিস করতে হবে, এটার মধ্যে অনলি পাটিগণিতটাকে করতে হবে। এই যে সময়টা রয়েছে এই সময়টার মধ্যে তোমরা পাটিগণিতটা করো। কবে? বুধবার। এটা হচ্ছে বুধবারের জন্য বলছি।
আচ্ছা, আর এই কোন কোন পাটিগণিতগুলো ভীষণভাবে গুরুত্বপূর্ণ সেই ভিডিওটা কিন্তু আই বাটনে ক্লিক করলে পেয়ে যাবে। প্রচুর ছেলেমেয়েরা দেখেছে, প্রায় দেড় লক্ষ ছেলেমেয়েরা ভিডিওটা দেখেছে।
আর এই প্রসঙ্গে বলে রাখি কি কি অঙ্ক করতে হবে সেটার যেমন যেটার সমাধান সেটা কিন্তু আবার আমার চ্যানেলটায় রয়েছে, স্যার নাম বলবে হয়তো চ্যানেলটার,
সমাধান স্যারের চ্যানেলে রয়েছে, একদম পিডি স্টাডি সেন্টার লেখা রয়েছে স্যারের বুকে, তোমরা সেখানে সার্চ করবে পেয়ে যাবে।
ও আজকে লেখা রয়েছে। হ্যাঁ, তো এই এইটা কিন্তু পাটিগণিতটা করবে স্যার।
ঠিকঠাক, চলো।
এইটা ছেলেমেয়েরা পাটিগণিত করে আমি একদম বলে দিচ্ছি কি করবে একদম হাতে কলমে।
আচ্ছা,
তো তারপর বারোটার মধ্যে কমপ্লিট করলো। দেখো ছটা থেকে বারোটা অনেকটা টাইম, পাটিগণিতের মাত্র ওই কটা চ্যাপ্টার।
হুম হুম
আমি তাও একবার চ্যাপ্টারটা উল্লেখ করে দিচ্ছি। সরল সুদ কষা, সমাহারে বৃদ্ধি হ্রাস, চক্রবৃদ্ধি সুদ রয়েছে, আর অংশীদারি কারবার মানে পার্টনারশিপ বিজনেস।
হুম হুম
তো এবছর সরল সুদ কষাকে আমি গুরুত্ব খুব কম দিয়েছি, আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়নি সরল সুদ কষাটা, তার কারণ আগের বছর যেহেতু সরল সুদ কষা থেকে অঙ্ক এসে গেছে, তো এবছর সমাহারে বৃদ্ধি হ্রাস এবং অংশীদারি কারবার এই দুটোকে একটুখানি তোমরা বেশি বেশি নজর দিয়ে দেখবে।
হুম
আর কোন অঙ্ক করতে হবে সেটা তো আমাদের স্যারের চ্যানেলে বা আমার চ্যানেলে প্রত্যেকটা জায়গায় আমরা দিয়েছি, তো সেই অঙ্কগুলো প্র্যাকটিস করো, আর যেগুলো উদাহরণ থেকে বলা হয়েছে সেগুলোও করো।
হুম
আর যদি কেউ মনে করো যে আমি আরো বেশি নাম্বার পাবো, তাহলে তো তোমার সাজেশন ফলো করার দরকার হবে না, তুমি তো সবই পারছো, তুমি সবই একবার প্র্যাকটিস করো।
হুম একদম।
বাট আমাকে সবাইকে নিয়ে চলতে হবে, অঙ্কের ভীতি প্রচুর, সেটাকে আমরা দূর করতে হবে।
হুম হুম
তো এরপর তুমি বারোটার পর থেকে উঠে যাও, উঠে গিয়ে স্নান খাওয়া দাওয়া যা আছে সেগুলোকে তুমি করো, কোনো সমস্যা নেই।
হুম
তারপর সন্ধ্যা ছটা থেকে আমি আবার বলবো, এটা সন্ধ্যা ছটা থেকে আমি তোমাকে বলবো যে আবার অঙ্কটা নিয়ে বসে পড়ো।
একদম।
বসে কি করবে, বীজগণিতের যত অঙ্ক আছে সব কমপ্লিট করো।
আচ্ছা
এটা তোমার ওই দিন নাইট পুরো যতক্ষণ লাগবে রাত্রে তুমি ততক্ষণ বীজগণিতের জন্য সময়টা দাও। তাহলে বুধবারটা আমি কি করছি, পাটিগণিত আর বীজগণিত, এই তো কোনো তো চাপ দিইনি বেশি একটা।
আচ্ছা, পাটিগণিত আর বীজগণিত, একদম।
তাহলে এরপর পাচ্ছি আবার বৃহস্পতিবার, তাই তো?
হুম হুম
এরপর পাচ্ছি আবার বৃহস্পতিবার। তাহলে বৃহস্পতিবারের দিন আমরা কি করব, বৃহস্পতিবারের দিন সকালে একদম সকালবেলায় আমরা আবার ছটা থেকে শুরু করব মর্নিং, তাই তো?
হুম হুম
ছটা থেকে আমরা শুরু করব। তো এই ছটা থেকে তুমি যত ত্রিকোণমিতিক অঙ্কগুলো আছে,
আচ্ছা, তোমাদের ক্ষেত্রে সেটা সাতটা হতে পারে ঘুম থেকে উঠে, যদি সাতটা হয় তাহলে এখানে একটা হবে বেসিক, আর যদি তোমাদের আটটা হয় তাহলে এখানে দুটো হবে।
হুম একদম এইটা
মানে তোমাকে যতক্ষণ না তুমি পাটিগণিতটা শেষ করতে পারছো এই সকালটুকু তোমাকে খাটতে হবে, রাতটুকু তোমাকে তুমি অঙ্ক অঙ্কের বীজগণিতটা দেখছো, পরের দিন একটা স্যার বলবো।
ততক্ষণ আরেকটা যাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, পরের দিন আমরা বললাম ত্রিকোণমিতি।
হ্যাঁ,
তাহলে আমরা প্রথমে সকালে ত্রিকোণমিতি করে ফেলবো। এবার ত্রিকোণমিতিতে তোমার কতক্ষণ সময় লাগবে, মোটামুটি আমি বারোটায় ধরে রাখি, ছটা থেকে শুরু করলে বারোটা, সাতটা থেকে শুরু করলে একটা, এটা টাইম।
হুম হুম হুম
এবার তার মধ্যে যদি তোমার আগে হয়ে যায় তাহলে তুমি ত্রিকোণমিতি একটা ছোট্ট করে টেস্ট পেপারে চলে যাও, সেখান থেকে কিছু নিজে নিজে অঙ্ক করার চেষ্টা করো, তবেই তো বেশি নাম্বার পাবে।
খুব ভালো। একদম।
সবসময় আমি আবারও বলবো, আমরা কিন্তু সাজেশনটা দিয়েছি স্যার গণিত প্রকাশ বই থেকে। এবার এক্সামিনার যদি গণিত প্রকাশ বই থেকে অঙ্ক না দিয়ে অন্য কোনো জায়গায় নিজের নিজের তৈরি কোনো অঙ্ক দেয়, তাহলে কিন্তু সাজেশনের সাথে মিলবে না, এটা বুঝতে হবে।
হুম
একটা গোলকের অঙ্কের সাথে যদি একটা শঙ্কুকে অ্যাটাচ করে দেয়, এবার তুমি যদি সেটা এখন খোঁজো কত দাগে ছিল, তাহলে তো আর মিলবে না।
হুম
এক্সামিনার তো একেবারে যে বুঝবে না তা না, সেও তো আর অবুঝ না, সে তো চাইবে যে ভালো প্রশ্ন করতে। যদি ভালো প্রশ্ন হয়, গোলক থেকেই করলো, একটু নিজে ঘুরিয়ে দিল, রামের জায়গায় শ্যাম, শ্যামের জায়গায় রাম, তিনটে গোলকের জায়গায় দিয়ে দিল চারটে গোলক।
হুম
এখন তুমি যদি এটাকে ভয় পেয়ে যাও তাহলে তো হবে না। তখন বেশি বেশি নাম্বার পেতে গেলে তোমাকে কিন্তু একটু মস্তিষ্কে তো খরচ করতেই হবে, এত সাধারণ ব্যাপার।
একদম। হুম
তো যেই ত্রিকোণমিতি কমপ্লিট হলো, তুমি আবার স্নান খাওয়া, নিজের একটা রিফ্রেশমেন্টের ব্যাপার থাকে, একটু এন্টারটেনমেন্টের দরকার থাকে।
হুম
তুমি চাইলে তোমার মা বাবাদের সাথে একটু গল্প করে নিলে, বাড়ির ভাই বোন থাকলে তাদের সাথে একটু খেলা করে নিলে, কোনো চাপ নেই একদম।
এই ক্লাসেস গুলো করে নিলে।
তো ইউটিউবে এই ভিডিওগুলো তুমি একটু দেখে নোট করে নিলে যে কোন কোন অঙ্কগুলো স্যার করতে দিয়েছে, দশটা মিনিট তো এমন কিছু না।
একদম একদম একদমই।
তো এরপর আমি আবার চলে যাব, কিন্তু সন্ধ্যা ছটাতে চলে যাব, বোঝা গেল?
আচ্ছা,
তাহলে আমাদের এটা হয়ে গেল পাটিগণিত, তারপর বীজগণিত, ত্রিকোণমিতি, আর আমরা এটা করব হচ্ছে পরিমিতি।
পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি।
কি করব আমরা?
আচ্ছা,
পরিমিতি আমরা এটা কমপ্লিট করে ফেলবো। তাহলে এবার তোমার রইলো বাকি কি শুক্রবার, তাই তো?
হুম
আমরা রইলো বাকি শুক্রবার,
এই টোটালটা রিভিশন দেবে
একদম। তো শুক্রবারে প্রথমে শুরুতে কি করবে? প্রথমে শুরুতে যেটা করবে, সম্পাদ্য, আঁকা আঁকি, উপপাদ্য।
উপপাদ্য।
আমি যা বলে দিয়েছি উপপাদ্য তাই আসবে। নয়ের এক দাগে প্রশ্নপত্রে যাবে, মিলিয়ে নেবে যে পিথাগোরাসের উপপাদ্য এবছর আসবে, আসার চান্স রয়েছে। আর আমরা উপপাদ্য সাজেশন দিয়ে দিয়েছি, প্রয়োগের সাজেশন দিয়ে দিয়েছি, আর এমনকি সম্পাদ্য কোনটা আসবে সেটাও আমরা আগে থেকে সাজেশন দিয়ে দিয়েছি।
আচ্ছা
এবছর স্যারের চ্যানেলে দিয়ে যাচ্ছি রুট একুশ, রুট তেত্রিশ, রুট সতেরো, অর্থাৎ মধ্য সমানুপাতি কিন্তু এবছর নির্ণয় করতে দেবে। তোমরা এই তিনটে এঁকে চলে যাও, আর এই তিনটে আঁকা জানলে তিনশো আঁকা যাবে, ফর্মুলা সব সেম জিনিস।
আচ্ছা,
তাহলে এই হলো উপপাদ্য, সম্পাদ্য, আর তোমরা রাশিবিজ্ঞানের যে পার্টটা রয়েছে সেই পার্টটাকে রেডি করে নিলে, ব্যাস কমপ্লিট হয়ে গেল। তাহলে এবার সকালটা তুমি এই তিনটে জিনিস কমপ্লিট করার পরে সন্ধ্যাবেলায় যে টাইমটা পেলে, মানে শুক্রবার সন্ধ্যাবেলা পুরো টোটাল জিনিসটাকে আরেকবার সাম আপ করে নিলে, পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি এবং সম্পাদ্য, উপপাদ্য, আর সাথে রাশিবিজ্ঞান, সমস্ত কিছুকে একটা ওভারকাম করে নিলে, মানে টোটালটা একটা <clears throat> শিটে তুমি করে নিলে, ব্যাস তোমার পরীক্ষা কিন্তু একদম রেডি।
হুম হুম আচ্ছা।
তুমি একদম শনিবারের পরীক্ষা দেওয়ার জন্য রেডি হয়ে গেলে, ব্যাস শনিবারে যাবে, সকালবেলায় একটুখানি সূত্র টুত্রগুলো দেখে নেবে, ব্যাস কমপ্লিট হয়ে যাবে।
আর।